তো ঢাকা ইসলামপুরে কিন্তু অনেকে এসে বলেন যে আপনাদের শপটা কোথায়। আমাদের হচ্ছে নবাববাড়ি পুকুর পাড়। আর এই পুকুর পাড়টা হচ্ছে আপনার চারশো বছরের একটা ঐতিহ্য। ঠিক পুকুর পাড়ের পাশে কিন্তু আমাদের আইটিসি টাওয়ারটা। আমাদের যে ভবনটা, এটা হচ্ছে আপনার একটা বারোতলা ভবন। এটা হচ্ছে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় হচ্ছে, সিঁড়িতে উঠলে হাতের বাম পাশে হচ্ছে আমাদের রাজশাহী ব্লক। এটা হচ্ছে আমাদের আইটিসি টাওয়ার। আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা আমাদের শপটা। আর আমাদের মার্কেটটা কিন্তু খুব রানিং একটা মার্কেট। প্রতিনিয়ত ঠিক এইভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চৌষট্টি জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ওয়াও,
এই শাড়িটা হচ্ছে বারো হাত, আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
এরকম লাভ? হ্যাঁ,
তাছাড়া তিনশো পঞ্চাশ টাকা নেবেন, আপনি পাঁচ ছশো টাকা বিক্রি করতে পারবেন। একেবারে ঈদ ডিজাইন,
একদম দেখেন
অনলি ছশো টাকা।
ভাই, গত বছর তো ডিজিটাল তো অনেক বিক্রি করেছেন, এবার কি আপডেট নিয়ে আসছেন ডিজিটাল?
শত শত ডিজাইন চলে আসছে,
এই যে দেখেন, ওয়াও, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। এই একটা ডিজাইন আছে ছশো পঞ্চাশ।
আচ্ছা, এই দেখেন পানসির একটা কালেকশন।
প্রিন্টের শাড়িটা বেশি চলে। আজকে আমরা যে শাড়িটা দেখাবো, বিশেষ করে আমাদের মাছিরা এই ধরনের শাড়িগুলো কিন্তু বেশি পরে।
ওয়াও,
এই শাড়িটা হচ্ছে বারো হাত। আর এই ধরনের শাড়ি যখন আমরা দেখাই, সবাই একটা কমেন্টস করে, ভাই রংকশ কি উঠবে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা বলে
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে বারো হাত। আর এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরকম শত শত ডিজাইন পাবেন। আমি জাস্ট দু একটা স্যাম্পল দেখাবো। অনেকে বলে ভাই আপনাদের ডিজাইন কয়টা, শত শত ডিজাইন, অনেক কালার। আপনি আসবেন দেখে কালার দেখে দেখে নিতে পারবেন।
মানে ঈদ পর্যন্ত সব রানিং আসবে মাল। হ্যাঁ,
বিশেষ করে ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে যাচ্ছেন, নতুন একটা দোকান দিয়েছেন, আপনার শাড়ি দরকার, থ্রি পিস দরকার, লুঙ্গি দরকার, আপনি এক দোকান থেকে নিতে পারবেন, সবই পাবেন।
আপনাদের কাছে সবই পাচ্ছে তো ভাই?
তাছাড়া যাদের অল্প পুঁজি, পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেক আপুরা খুব শখ থাকে ঈদ আসলে একটু ব্যবসা করব, বিশ হাজার টাকা পুঁজি আছে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই, শাড়ির ব্যবসার লাভটা কেমন ভাই? এটা
এটা আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
এরকম লাভ? হ্যাঁ,
তাছাড়া তিনশো পঞ্চাশ টাকা নেবেন, আপনি পাঁচ ছশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের শপের সবচাইতে রানিং আইটেম জারা গোল্ড,
ওকে, জারা গোল্ড। হ্যাঁ, আচ্ছা,
এটা বারো হাত, এটাও রং কস গ্যারান্টি। এইটার মধ্যে হাজারো ডিজাইন পাবেন।
ডিজাইন আছে। হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকায় দেখেন,
আর প্রত্যেকটা কাপড় আমাদের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি সহকারে দেবেন।
আর এটা হচ্ছে রাখি বন্ধন, প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ থাকবে।
ওরে ভাই, কালার কি রে ভাই এগুলোর? ক্যাটালগ থাকবে এগুলোর,
দেখেন ডিজাইন দেখেন, একেবারে ঈদ ডিজাইন।
একদম দেখেন
এটা প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তাঁত প্রিন্ট, প্রিন্টের মধ্যে পাড়ালা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
তাঁত প্রিন্ট। আচ্ছা, মানে এবার ঈদের নতুন এগুলো কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো। এটা হচ্ছে ভয়েল চারশো পঞ্চাশ।
ভয়েল দেখেন, ভয়েলের রং কাজ কোনো সময় বলা লাগে না, এটা একদম গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস সহ অনলি ছয়শো টাকা।
ভাই গত বছর তো ডিজিটাল তো অনেক বিক্রি করেছেন, এবার কি আপডেট নিয়ে আসছেন ডিজিটাল?
শত শত ডিজাইন চলে আসছে ডিজিটালের মধ্যে, অনলি ছয়শো টাকায় কিন্তু আপনারা এই ধরনের ক্যাটালগ শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ক্যাটালগ থাকবে। আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, যারা চাচ্ছেন একটু কটনের মধ্যে কৃষ্ণচূড়া, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
এটাও কিন্তু রং কৃষ্ণচূড়ার ভিতরে লাইট কালার ডিপ কালার দুটোই পাবেন, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
ঈদের কালেকশন দেখেন, চলে আসছে ঈদের কালেকশন।
ঈদের কালেকশন। এই যে দেখেন ঈদ কালেকশন,
ওয়াও, চারশো বিশ
চারশো বিশ টাকা।
এইরকম শত শত ডিজাইন আমাদের চলে আসছে, আমি এক এক করে দেখাবো। এগুলো হচ্ছে চান্দেরির শাড়ি,
চান্দেরি
শুধুমাত্র পাইকারি অর্ডার করবেন, ছয় পিস নিলেই কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন।
ছয় পিস নিলে পাইকারি দামে পাবে।
এই একটা ডিজাইন পাবেন সেম,
এই যে দেখেন, ওয়াও, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। এই একটা ডিজাইন আছে, এটাও আপনার চারশো বিশ টাকায় পাবেন। দেখেন ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
চমৎকার একটা কালেকশন দেখেন,
এরকম শত শত ডিজাইন আমাদের শপটা যদি আপনারা ভিজিট করবেন তাহলে কিন্তু আমাদের শপ থেকে আপনারা এই ধরনের কালেকশনগুলো করে নিতে পারবেন। এটাও সেম প্রাইস থাকবে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। দেখেন এগুলো একদম খুচরা বাজারে সাতশো আটশো টাকা বিক্রি সম্ভব। দেখেন হ্যান্ড প্রিন্টের ভিতর
এটা হচ্ছে হ্যান্ড পিন, এটা হচ্ছে হ্যান্ড পিন, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় দেখেন।
যারা চাচ্ছেন হলুদের জন্য একটু কাতান শাড়ি চাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ,
ভাই এগুলো তো এক কালারের ভাই পঞ্চাশ পিস একশো পিস অনেকে অর্ডার করতে চায়, পারবে তো?
অবশ্যই দিতে পারবো। তাছাড়া যারা চাচ্ছেন আপনাদের হলুদে একটা শাড়ি লাগবে, একটা শাড়ি পঞ্চাশ পিস একশো পিস লাগবে, আপনারা কিন্তু এই ধরনের শাড়িটা আমাদের কাছ থেকে অনেকগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হলুদের জন্য অনেক ডিজাইন আছে, আমরা ডিজাইন দেখাবো, আপনারা আমাদেরকে বলবেন পঞ্চাশটা একশোটা দুশোটা দিতে পারবেন।
দিতে পারবেন।
এটা হচ্ছে জলতরঙ্গ,
জল তরঙ্গ,
জলতরঙ্গ
এই দেখেন জল তরঙ্গ অনলি ছয়শো টাকা।
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার পানসি, এগুলো খুব রানিং আইটেম, ছয়শো পঞ্চাশ।
পানসির ভিতর। আচ্ছা এই দেখেন পানসির একটা কালেকশন,
এটা হচ্ছে মণিপুরি, হ্যাঁ এটা তো
মণিপুরি। মানে এবার ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে আপনাদের কাছে।
অনেক ডিজাইন কালার, এটা কিন্তু অনেক হট আইটেম, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন
আর এটা হচ্ছে আপনার কাতান, মিনা কাতান, মিনা কাতানটা পড়বে আপনার সাতশো টাকা, পাটি মিনা কাতান সাতশো টাকা।
মিনা কাতান। এই দেখেন একদম গর্জিয়াসের ভিতর।
এটার মধ্যে ডিপ কালারও পাবেন, লাইট কালারও পাবেন, তবে ডিজাইন পাবেন শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা মানে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আপনি।
আমরা একটা দুটো দশটা ডিজাইন নিয়ে তো ব্যবসা দিইনি, আমাদের শত শত ডিজাইন পাবেন, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই অনলি সাতশো টাকা।
তাছাড়া পাবেন জামদানি,
জামদানির কালেকশন আছে দেখেন,
একটা জামদানি বিক্রি করবেন বারোশো পনেরোশো টাকা, আমাদের হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন জামদানি পেয়ে যাচ্ছেন।
চমৎকার একটা জামদানি, আপনি ডিপ কালারও পাবেন, লাইট কালারও পাবেন, ডিজাইন পাবেন অনেক। আপনার দোকান আছে, নতুন একটা দোকান নিয়েছেন, আপনি ব্যবসা করতে চাচ্ছেন, নতুন ব্যবসায়ী, আপনার দোকানটা আমরা সাজিয়ে দিয়ে, দোকান থাকবে আপনার, আর আপনার দোকানটা সাজিয়ে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের।
আচ্ছা আপনাদের ওকে সাতশো পঞ্চাশ।
আর এটাও সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া অনেকে ভাবতেছেন যে আমি এক দোকানে যাব, বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা কোথা থেকে কিনবো? আমাদের কাছ থেকে শাড়ির জগতে যত রকম আইটেম, থ্রি পিস, পাশাপাশি লুঙ্গি, আপনারা এক দোকানে কিন্তু অনেকগুলো আইটেম এবং অনেকগুলো ভেরিয়েশন কিন্তু আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারি যারা কেনাকাটা করবেন, ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুনভাবে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, অথবা ফুটপাতে বসে যারা ব্যবসা করতে চাচ্ছেন, রিজনেবল প্রাইজের শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।